প্রত্যেকবারই দেখা যায় যে Madhyamik পরীক্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্নপত্র সমাজ মাধ্যমে ঘোরাফেরা করে। এবারে সেই বিতর্ক আটকাতে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে প্রশ্নপত্রে প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে থাকবে একটি করে কিউআর কোড। কেউ যদি ছবি তুলে সেই প্রশ্নপত্র সমাজ মাধ্যমে ভাইরাল করেন, তাহলে সেই ভাইরাল ছবিগুলি থেকে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানতে পারা যাবে ওই কিউআর কোডের মাধ্যমে যে সেই প্রশ্নপত্র কোথা থেকে ভাইরাল হয়েছে, কোন স্কুল থেকে ভাইরাল হয়েছে, এমনকি কে ভাইরাল করেছে। মধ্যশিক্ষা পর্ষদের এই ব্যবস্থা নেওয়া সত্ত্বেও আজ Madhyamik পরীক্ষার প্রথম দিন বাংলা প্রশ্নপত্রের ছবি পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পরেই দেখা গেল সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে তা মালদা থেকে ভাইরাল হয়েছে।
একটা হচ্ছে নঘড়িয়া হাই স্কুলের ক্যান্ডিডেট, একজন হচ্ছেন চমাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট, চামাগ্রাম হাই স্কুলের ক্যান্ডিডেট। এদের আমরা পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী এদের registration card, admit card seized হয়েছে, রিপোর্টেড এগেনস্ট হয়েছে, আর এ হয়েছে এবং এদের এবছরের মতন Madhyamik পরীক্ষা শেষ, এরা আর পরীক্ষা দিতে পারবে না। আপনারা নিশ্চয়ই আমাদের বিজ্ঞপ্তি দেখেছেন, আপনারা নিশ্চয়ই আমাদের নোটিফিকেশন দেখেছেন। আমরা বারংবার জানিয়েছি, অ্যাপিল করেছি, আপনাদের সঙ্গে কথা হয়েছে যখন তখনও জানিয়েছি। সেই ঘোষণা অনুযায়ী আপনাদের জানিয়ে রাখি যে এই দুটি ছাত্র, তাদের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি।
পরীক্ষার্থীরা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে বেরোলেন তখন তাদের হাতে যে প্রশ্নপত্র ছিল সেই প্রশ্নপত্রে দেখা গেল যে সেখানে কিউআর কোড দেওয়া রয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যেমনটা জানানো হয়েছিল যে প্রত্যেক ছাত্রছাত্রীকে বা প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষার হলেই জানিয়ে দেওয়া হবে এই কিউআর কোড সম্পর্কে, ঠিক তেমনই বেথুন স্কুলে যাদের পরীক্ষা ছিল, যে সমস্ত স্কুলের পরীক্ষা ছিল, সেখানকার পরীক্ষার্থীরা জানালেন যে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার হলে যে যদি কোনো যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্র ছবি তোলেন তাহলে তিনি ধরা পড়ে যাবে।
বলেছে এই পেজে যদি কোনো ছবি তোলা হয় তাহলে মানে পয়সাটা ধরা পড়ে যাবে আর কি, তাই ছবি তুলতে বারণ করেছে।
আচ্ছা
এই ফোন নাম্বার থেকে স্ক্যান করলে ধরা পড়ে যাবে।
আচ্ছা।
পর্ষদ কি করবে এখন, পর্ষদের ব্যাপারটা তো আহ, উম, পর্ষদ বুঝতে পারছেন কি করবেন। তবে আমার মনে হয় কিছুটা তো ইয়ে কভার হবেই।
আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।